মাওলায়ে করিম হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত বিভিন্ন নবীর কাছে মোজেজা দান করেছে না? মোজেজা। কেউ হাত থেকে লাঠি ছেড়ে দিলে সাপ হয়ে যায়, কেউ হাত দিয়ে গায়ের মধ্যে মশা করে দিলে তৎকালীন যুগের সবচেয়ে খারাপ রোগটা কি হয়ে যায়? ভালো হয়ে যায়। এক এক নবীকে এক এক মোজেজা। আরেকজন লাঠি দিয়ে নীল নদীর মাঝখানে ইশারা করলে নদী দুভাগ হয়ে ওনারা পার হয়ে যান। এগুলা মোজেজা। মোজেজা মানে কি? মোজেজা হচ্ছে এমন ঘটনার নাম যেটা ন্যাচারাল ল, ন্যাচারাল ল, প্রাকৃতিক কোন নিয়ম কানুনের ধার না ধরে একেবারে অতি দৈব, অপাক অপ্রাকৃতিক একটা ঘটনার নাম, যেটা পৃথিবীতে কোনো মানুষের পক্ষে ঘটানো অথবা পৃথিবীর পক্ষে ঘটানো সম্ভব, এটাকে মুজিজা বলে। কি বলে? মুজিজা। পৃথিবী ধ্বংস কিভাবে হবে, কিয়ামত কিভাবে সংগঠিত হবে, আজি চোদ্দশো বছর আগে আমার নবী বলছেন, ইজাস সামাউন ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইজাল কুবুরু বুসিরাত। অন্যান্য আরো অনেক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের বর্ণনা দিচ্ছেন। আজকের যুগে আরো হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি পৃথিবী ধ্বংস হওয়া, কিয়ামত হওয়াকে, কিয়ামতকে নিজের স্বচক্ষে দেখতে চাও, তো কোরআন শরীফের তিনটা সূরা তোমরা পড়ো। ইজাস সামাউন ফাতারাত, ইজাস সামাউন ফাতারাত, ইজাস শামসু কুব্বিরাত। এরকম আরো একটা সূরার কথা বলে আমার নবী বলেছে, তোমরা কিয়ামতকে নিজের স্বচক্ষে দেখতে পাবে। এটা তো ধর্ম বর্ণনা করেছে। আজকের যুগে বিজ্ঞান আমার নবী এবং কোরআন পৃথিবী ধ্বংসের যেই চিত্র অঙ্কন করেছে, এক লফজ বিজ্ঞান এসে মিথ্যা প্রতিপন্ন করতে পারছে না। এখন জিজ্ঞেস করতে ইচ্ছে করে, ইয়া রব মাওলায়ে করিম, আপনি বেনেয়াজ রব, আপনি কেন কোরআনের মধ্যে এই বিষয়গুলো অবতারণা করেছেন? সম্মানিত উপস্থিতি, বড় ইন্টারেস্টিং বিষয়। আমি চেষ্টা করতেছি ড্রাই থেকে আপনাদেরকে কোন রকম একটা ইন্টারেস্ট দিতে। আপনাদের ম্যাক্সিমাম চেহারা দেখতেছি মজা পাচ্ছেন না, কারণ আমরা এশকি কথা, ইমোশনাল কথাবার্তা শুনতে অভ্যস্ত। তা আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, মাওলায়ে করিম হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত বিভিন্ন নবীর কাছে মোজেজা দান করেছে না? মোজেজা। কেউ সুবহানাল্লাহ, কেউ হাত থেকে লাঠি ছেড়ে দিলে সাপ হয়ে যায়, কেউ হাত দিয়ে গায়ের মধ্যে মশা করে দিলে তৎকালীন যুগের সবচেয়ে খারাপ রোগটা কি হয়ে যায়? ভালো হয়ে যায়। এক এক নবীকে এক এক মুজিজা। আরেকজন লাঠি দিয়ে নীল নদীর মাঝখানে ইশারা করলে নদী দুভাগ হয়ে ওনারা পার হয়ে যান। এগুলা মুজিজা। মুজিজা মানে কি? মুজিজা হচ্ছে এমন ঘটনার নাম যেটা ন্যাচারাল ল, ন্যাচারাল ল, প্রাকৃতিক কোনো নিয়ম কানুনের ধার না ধরে একেবারে অতি দৈব অপাক অপ্রাকৃতিক একটা ঘটনার নাম, যেটা পৃথিবীতে কোনো মানুষের পক্ষে ঘটানো অথবা পৃথিবীর পক্ষে ঘটানো সম্ভব না। এটাকে মুজিজা বলে। কি বলে? মুজিজা। এমন ঘটনা যেটা প্রাকৃতিক নিয়মকে অনুসরণ করে না। যেমন আগুন, আগুনের কাজ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের উপর আগুন জ্বালাতে পেরেছেন? আগুন জ্বালাতে পারে নাই। তাহলে এটা আধুনিক সরি ন্যাচারাল যে ল, প্রাকৃতিক যে নিয়ম, সেই নিয়মের বহির্ভূত একটা ঘটনা ঘটেছে। পৃথিবীতে সাধারণভাবে এই ঘটনা ঘটা অসম্ভব, সেই কারণে এটাকে মুজিজা বলে। এমন ঘটনা যেটা মানুষকে হতবুদ্ধি করে দেয়, মানুষকে একেবারে অসহায় করে দেয়, মানুষ সারেন্ডার করে যে এটা মুজিজা, যিনি করছেন উনি অবশ্যই নবী হবেন অথবা স্পেশাল কিছু। কোনো মানুষের পক্ষে এই ধরনের করা সম্ভব না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়েছেন, আগুন জ্বালাতে পারে নাই। এই মুজিজাটা তখন যারা ছিলেন ওই জায়গায় উপস্থিত ছিলেন, ওটা তাদের জন্য মুজিজা, এটা আমার জন্য মুজিজা না। কেন? কারণ এটা তো আমার সময়কালে ঘটে নাই, আমি তো নিজের চোখে দেখি নাই, আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি। মুসা আলাইহিস সালামের মুজিজা, ঈসা আলাইহিস সালামের মুজিজা, এগুলা আমার চোখের সামনে ঘটে না, এটা এগুলা এখন ঐতিহাসিক ঘটনা, ঠিক না? হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ মুজিজার সমুদ্র বইয়ে দিয়েছেন। মুজিজার সমুদ্র। আমার নবীর প্রত্যেক দিন প্রত্যেক মাস এক এক নবীকে নির্দিষ্ট কিছু মুজিজা আল্লাহ দান করেছেন। আমার নবীর আপাদ মস্তক মুজিজা, যখন যেই ব্যক্তি যেটা দেখতে চেয়েছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দেখিয়েছেন। এই মুজিজাগুলাকে হিসসি বলে। হিসসি, হিসসি মানে আপনাকে আল্লাহ পাঁচটা পারসেপশন দিয়েছেন, সেন্স দিয়েছেন, যেটার মাধ্যমে আপনি জ্ঞান অর্জন করেন, কোনো কিছুকে জানতে পারেন। এটা গরম কেমনে বুঝেছি? হাত লাগিয়ে। চোখে কি বোঝা যায় কোনটা গরম?
তাইলে হাতের মাধ্যমে আমি বুঝতে পারি এটা গরম, এটা আমার সেন্স, এটাকে বলা হয় পারসেপশন অফ টাচ। টাচ করে আমি বুঝতে পারি। সাদা না কালো, এটা আমার হাত বুঝতে পারবে না, চোখ বুঝতে পারবে। তাইলে আমি চোখ দিয়ে এক ধরনের জ্ঞান অর্জন করি, কিছু জিনিস জানতে পারি। এটা মিষ্টি না এটা তিতা, হাত দিয়ে বুঝতে পারবেন? জিহ্বাতে লাগাতে হবে। তাইলে কয়টা সেন্স পাইলাম? একটা, দুইটা, তিনটা। আওয়াজটা কি সুমধুর না কর্কশ? এটা কি নাকে? এটা কানে। আর এটা কি সুগন্ধ না দুর্গন্ধ? কিসে পাবো? তাইলে হাত, চোখ, নাক, হাত, চোখ, কান, নাক, জিহ্বা, পাঁচটা দিয়ে পাঁচ ধরনের জিনিস আমি জানতে পারি, ঠিক না? আবার পাঁচটা জিনিস কাজ করছে, আপনার ব্রেইন কাজ করছে না, এগুলার কোনো ফায়দা দিচ্ছে আপনাকে? ব্রেইন এগুলার মুখাপেক্ষী, এগুলা ব্রেইনের মুখাপেক্ষী। এখন এই যে মোজেজা ঘটেছে, এটা আমি দেখেছি, যদি না দেখি, না দেখলে তো মোজেজা হচ্ছে না। দেখেছি তো এই মোজেজাগুলাকে বলা হয় হিসসি, মানে এমন মোজেজা যেগুলাকে আপনি এই পাঁচটা জিনিস দিয়ে অনুধাবন করতে পারেন, বুঝতে পারেন, এগুলা এগুলাকে হিসসি বলে। তো হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর নবুয়ত, দ্বীন ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে, দ্বিতীয় কোন নবী আসবে? আগের নবীগুলা নির্দিষ্ট গোষ্ঠীর কাছে নির্দিষ্ট একটা সময়ের জন্য নবী। আমার নবী পৃথিবী যতদিন, আর কোন নবী আসবে? এখন তো নবী পাকের মুজিজা যদি শুধু এটা হয়, তো এই যুগের বৈজ্ঞানিক যদি দাঁড়িয়ে বলে তোমাদের দ্বীনের মুজিজা কোনটা, আপনি কোনটা দিবেন? আমার নবীর ওই মুজিজাগুলা যেগুলা সাহাবায়ে কেরাম দেখেছেন, ওগুলা ওগুলা দিলে তো কাজ হবে না। নাসা, আমেরিকাতে নাসা একটা আছে না, নাসা, অথবা বাংলাদেশের যারা, বাংলাদেশে পরম পারমাণবিক শক্তি কমিশন আছে না, মানে বিজ্ঞান গবেষণা কেন্দ্র, শিক্ষিত মহল, ওনাদেরকে যদি আমি ধর্মের সত্যতা বুঝাতে যাই তো ধর্মের মুজিজা দেখাতে হবে। আমি কোন মুজিজা উপস্থাপন করব? এদিকে দেখে আমার আল্লাহ জ্ঞান জগতের মধ্যে একটা বিপ্লব সৃষ্টি করে দেওয়ার জন্য কিয়ামত পর্যন্ত আগত আমেরিকা থেকে নিয়ে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি পর্যন্ত, নাসা থেকে শুরু করে বাংলাদেশের বিজ্ঞান গবেষণা কেন্দ্র পর্যন্ত, পৃথিবীর আনাচে কানাচে, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে অক্সফোর্ড, অক্সফোর্ড থেকে জার্মানির মিউনিখ ইউনিভার্সিটি, পৃথিবীর সমস্ত মানুষের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুজিজাকে পুরা পৃথিবীবাসীর জন্য কিয়ামত পর্যন্ত মুজিজা করে দিয়েছেন, সেটার নাম কোরআনুল করিম। সেটার নাম কোরআনুল করিম। আজকের যুগে কোন বিজ্ঞানের কেন্দ্রে কোন ব্যক্তি যদি বলে আমি তোমাদের নবীকে মানি না, মুজিজা দেখাও, কারণ এটা তো একটা কমন প্রশ্ন। নবীদের কাছে এসে সবাই এই কাজটা করতো, আপনি মুজিজা দেখান। আমার নবীর কাছে এসে এক একজন এক একভাবে বলতেন না। আপনি যদি গাছকে ডাকেন, গাছ যদি আপনার কাছে চলে আসে, আপনি নবী। আপনি যদি আমার হাতের মুঠোয় কি আছে এটা বলতে পারেন, আপনি নবী। আপনি যদি চন্দ্র দ্বিখণ্ডিত করে দেখাতে পারেন, আপনি নবী। আমার নবী পাহাড় দিয়ে হেঁটে গেলে পাহাড় কথা বলে, আমার নবী অসংখ্য মুজিজা। কিন্তু আজকের যুগের নতুন প্রজন্ম যদি জানতে চায় যে আমাদেরকে তোমাদের নবীর কোনো মুজিজা দেখাও, যেটা দেখে আমি তোমার নবীকে সত্য নবী, তোমাদের ধর্মকে সত্য ধর্ম বলে মেনে নেব, তো আল্লাহর ইজ্জতের কসম হে মুসলমান, সেই জন্য আমাদেরকে কোরআনমুখী হতে হবে। আমাদের কাছে কোরআন ছাড়া অন্য কোনো কিছু নাই। কোরআন একমাত্র কিতাব পৃথিবীর সমস্ত দার্শনিক, সমস্ত বৈজ্ঞানিকের মুখে তালা লাগিয়ে দিয়েছে। সেই কারণে কখনো কখনো আমাদের নবীর কার্টুন ছাপে, ঠিক না? কখনো কখনো এক একজন কোরআন জ্বালায়, কোরআন জ্বালা, কোরআন পুরাতে হচ্ছে না, কার্টুন করতে হচ্ছে না, তুমি শুধু এতটুকুন বলে দিলে হয়। আধুনিক বিজ্ঞানের যুগ, তোমাদের ধর্ম বিজ্ঞান সম্পর্কে ওই কথা বলেছে সেটা ভুল। আজকের জমানা পর্যন্ত কোন মায়ের ছেলে পৃথিবীর কোন প্রান্তে আমাদের কোরআনের কোন একটা আয়াতকে চ্যালেঞ্জ করার দুঃসাহস দেখায় নাই। কোরআনে পাকের কোন একটা অংশের চ্যালেঞ্জ করার দুঃসাহস দেখায় নাই। পুরা পৃথিবী কোরআন নিয়ে মেতে আছে, আমাদের মুসলমানদের ঘরে ঘরে আমরা কোরআন পড়েও দেখি না। সেই কারণে আমরা লাঞ্ছিত, সেই কারণে আমরা বঞ্চিত, সেই কারণে আমরা নিগৃহীত, সেই কারণে আমরা অত্যাচারিত, পদে পদে লাঞ্ছিত। ঘর থেকে সুখ চলে গেছে, ছেলেরা অবাধ্য হয়ে যাচ্ছে, শরীরের মধ্যে শান্তি নাই, সমাজের মধ্যে শান্তি নাই। কারণ শান্তি জায়গা একটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার চরিত্র, চিন্তা চেতনা যতই ওই সেন্টারের নিকটে যাবে, আপনি ততই শান্তি পাবেন। পৃথিবীর যেই জাতি যখন যেই সময় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের যত নিকটে যেতে পেরেছে, আল্লাহ ওই জাতিকে পৃথিবীর নেতৃত্বের চেয়ারে বসিয়েছে।
Very simple. এটা হতেই পারে না রসুলে পাকের চরিত্র ধারণ করবেন আর লাঞ্ছিত হবেন, এমনটা হইতে পারে না। কারণ আমার আল্লাহর স্পষ্ট ক্যাটাগরিক্যাল ঘোষণা যে তোমরা যদি সত্যিকার অর্থে ঈমান আনয়ন করো, তোমরা যদি সত্যিকার অর্থে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন, তোমরা তোমাদেরকে কেউ রক্ত চক্ষু প্রদর্শন করতে পারবে না, তোমাদেরকে হেনস্থা করতে পারবে না, তোমাদেরকে ঘৃণা করতে পারবে না, লাঞ্ছনা করতে পারবে না, অপমানিত করতে পারবে না। তোমরাই পৃথিবীকে ডমিনেট করবা যদি তোমরা মুমিন হও, যদি তোমরা মুমিন হও। আমাদের ভাগ্য, আমাদের জেগে উঠা আমাদের হাতে। যেই জাতির কাছে কোরআনে পাকের মতো কিতাব থাকে, যেই জাতির কাছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো জীবন আদর্শ থাকে, সেই জাতি কখনো মাথা নিচু করে থাকতে পারে না। কারণ পৃথিবীকে ডমিনেট করার জন্য, নেতৃত্ব দেওয়ার জন্য উগ্রবাদী হলে পারবেন না। এটা অস্ত্রের দুনিয়া না, জ্ঞানের দুনিয়া, চরিত্রের দুনিয়া, ইলম হিকমতের দুনিয়া। যদি আপনি চান ড্রাইভিং সিটে বসতে, তো আপনাকে অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে। অবশ্যই আপনার এই মাথা রাত্রে আল্লাহর কুদরতির কদমে সিজদা দিতে হবে। অবশ্যই আপনার মধ্যে সৎ চরিত্র থাকতে হবে, সততা, ন্যায়পরায়ণতা, উদারতা, এই বিষয়গুলা যদি আমরা ধারণ করতে না পারি, তাহলে আপনি কখনো ড্রাইভিং সিটে, পৃথিবীর ড্রাইভিং সিটে বসতে পারবেন না। আমাদের সব কিছু আমাদের নিজেদের হাতে, কিন্তু আমরা আজকে আমাদের চারপাশ দেখেন, তাহলে আমাদের মূল পয়েন্ট কি ছিল? মূল পয়েন্ট ছিল দুনিয়ার কাছে পবিত্র কোরআন আজকেও মুজিজা। আপনি প্রশ্ন করতে পারেন, কোরআন কেন মুজিজা? কি এমন আছে কোরআনে পাকের মধ্যে যেটা পৃথিবীর প্রত্যেক শতাব্দীতে, প্রত্যেক জায়গায়, প্রত্যেক দেশে, প্রত্যেক মানুষকে হতবিহবল করে দেয়, পাজলড করে দেয়? সেটা কি? এখন কোরআন তো জান্নাতের কথা বলেছে, কোরআন কিয়ামতের কথা বলেছে, আপনার জীবনের কথা বলেছে।
এগুলা দিয়ে তো মুজিজা হয় না। মুজিজা কি দিয়ে হয়? মুজিজা জ্ঞান দিয়ে হয়। কি দিয়ে? কারণ এটা জ্ঞানের যুগ, এটা জ্ঞানের যুগ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এখন নাই, আমার নবী থাকলে মুজিজা দেখাতেন, এখন মুজিজা কে দেখাবে? তো কোরআন ঘোষণা করেছে, কোরআন মানব সৃষ্টির কথা বলেছে, মানব সৃষ্টি। কোরআন মানব সৃষ্টির কথা বলতে গিয়ে আপনি দেখেন, তার আগে আরেকটা কথা বলি। আচ্ছা, এমন কিতাব, সুবহানাল্লাহ, এক আমেরিকান রাইটার, বড় দার্শনিক, উনি বলছেন আমি শুধু কোরআনের একটা আয়াত পড়ে ইসলাম কবুল করেছি। দেখছেন গবেষকদের চিন্তা আর আমাদের চিন্তার মধ্যে ফারাক কতটুকু। জালিকাল কিতাব লা রাইবা ফি, কোরআনের শুরু না, আলিফ লাম মিম, জালিকাল কিতাবু লা রাইবা ফিহ হুদাল লিল মুত্তাকিন। জালিকাল কিতাব শুরুতেই বলছে লা রাইবা ফি, এটাতে কোনো সন্দেহ নাই। কত বড় চ্যালেঞ্জ না? পৃথিবীতে কোনো কিতাব পাবেন শুরুতেই বলবে আমার মধ্যে কোনো সন্দেহ নাই। কেন? কারণ আপনার রিডার যারা, যাদের জন্য আমি কিতাবটা রচনা করছি, আমি কি শুধু দুই হাজার একুশের জন্য করছি না, কখন চোদ্দশো বছর আগে কিয়ামত পর্যন্ত বিজ্ঞান ডেভেলপ করবে, সায়েন্স ডেভেলপ করবে, টেকনোলজি ডেভেলপ, সব কিছু ডেভেলপ করবে, পুরা পৃথিবীকে সামনে রেখে বলছে কোরআন লা রাইবা ফি। এটাকে আজকের যুগের জন্য বলেছে? আমার যেই দিন নাজিল হয়েছে সেই দিন থেকে বলছে লা রাইবা ফি, আজকেও লা রাইবা ফি। কোন মায়ের ছেলে বলতে পারছে how dare you saying লা রাইবা ফি? তুমি কেমনে জানো তোমার মধ্যে লা রাইবা ফি? কোরআন আজকেও বলছে লা রাইবা ফি। তুমি পারলে চ্যালেঞ্জ করে দেখো। আপনি দেখেন, উনি বলছেন আমি যখন এটা পড়লাম যে এটা কি ধরনের কথা, শুরুতেই বলছে আমার মধ্যে কোনো সন্দেহ নাই। তখন উনি বলছে আমার মাথা ধরে গেছে। আমি চিন্তা করতে লাগলাম, এটা স্রষ্টার পক্ষ থেকে অবতারিত কিতাব না হলে, এটা যদি মানুষের কিতাব হতো তো এই চ্যালেঞ্জ ভুল করেও করতো না। পরে আমি গবেষণা শুরু করলাম, কিন্তু সেই রাতে আমি কনভিন্স হয়ে গেছি, it must be from somebody who created the whole universe. এটা ডেফিনেটলি স্রষ্টার পক্ষ থেকে। কোরআন, ইয়া রব, আপনি বিজ্ঞানের কথা কেন বললেন? বিজ্ঞানের কথা এই কারণে বলেছে যাতে কিয়ামত পর্যন্ত আগত সকল মানুষের জন্য কোরআন সব সময় মুজিজা হয়।
সব সময় যারাই পড়বে, পৃথিবীর শুরু, পৃথিবীর শেষ, নিজামে দুনিয়া, কোরআন হাজারের বেশি আয়াতে সায়েন্সকে ডিল করেছে। তো যারা প্রত্যেকটা শতাব্দীতে কোরআনে পাক পড়বে তারা যেন বলতে বাধ্য হয় এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। কেন? কারণ ধর্মের বিষয় হচ্ছে মেটাফিজিক্স, যেটা দেখা যায়। এখন মানুষের সমস্যা হচ্ছে মানুষ যতক্ষণ না দেখে ততক্ষণ বিশ্বাস করে না। তো এখন আল্লাহ কি করেছেন? কিছু জিনিস এমন বলেছেন যেটা আপনি দেখবেন, যাতে আপনি আপনার বিশ্বাস করতে সুবিধা হয়। যেমন কথার তার আবার আর দিকে চলে যাচ্ছে, আপনারা একটু মনে রাখবেন আমি কোন পয়েন্ট থেকে যাচ্ছি। মেরাজ, মেরাজের মধ্যে আল্লাহ কোথায় নিয়ে যাবেন? আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে যাবেন ঊর্ধ্বাকাশে। আল্লাহ পুরা ইউনিভার্স, ঊর্ধ্বাকাশের পুরা নিজাম আল্লাহর মাহবুবকে আল্লাহ ঘুরিয়ে দেখাবেন। কেউ দেখে নাই, কেউ দেখে নাই। আমি কি দুনিয়া বানিয়েছি, এই ফিলিংসটা আপনি বুঝবেন না। ধরেন আপনাদের মধ্য থেকে কেউ যদি বিদেশ থেকে থাকেন, এই ফিলিংসটা বুঝবেন। বিদেশে গেলেন, ভালো অবস্থানে আছেন, গাড়ি বাড়ি বিশাল বাংলো বাড়ি পেয়েছেন, অটোমেটিক্যালি আপনার ইচ্ছে করবে কাশ আমার বাবা আসতে পারতেন, কাশ আমার মা আসতে পারতেন, আমি একটু ঘুরিয়ে দেখাতাম আল্লাহ আমাকে কোন অবস্থানের মধ্যে রেখেছেন, আমার গাড়ি আমার বাড়ি। এটা একটা কমন ফিলিংস। তো এটা আমি এই উদাহরণের সাথে শুধু দিলাম বোঝার সুবিধার্থে, এটার সাথে ওইটার কোনো সম্পর্ক নাই, বলে ইয়াজুবিল্লাহ। তো মওলায়ে করিম মালাকুতুস সামাওয়াতি ওয়াল আরদ বানিয়েছেন, বুঝছেন না? পুরা ইউনিভার্স। আমার আল্লাহর স্বাদ জেগেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু ঘুরিয়ে দেখায়। তো আল্লাহ ইচ্ছে করলে ওই হেরেম থেকে ঊর্ধ্বাকাশে নিয়ে যেতে পারতেন না? আল্লাহ কি করেছেন? দুইটা রুট ব্যবহার করেছেন। একটা রুট ফিজিক্যাল, আর একটা রুট মেটাফিজিক্যাল। একটা রুট যেটা আপনি আমি গবেষণা করে বের করতে পারবো, আরেকটা রুট সেটা আমার ধরা ছোঁয়ার বাইরে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। তো মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে আসলেন তো সবাই ঘিরে ধরেছে না? আল্লাহর নবী বলছেন আমার জন্য একটা এম্বারেসমেন্ট সিচুয়েশন ছিল, আমি এইরকম আনকমফোর্টেবল এম্বারেসমেন্ট সিচুয়েশন এর আগে কখনো পড়ি নাই। আমি বলছি মেরাজের কথা, আর পুরা মক্কার কুরাইশরা একসাথে হয়ে আমাকে জিজ্ঞেস করছে আপনি বাইতুল কুদসে গেছেন, কারণ তারা তো আর উপর দেখে নাই, তারা কি দেখেছে? বাইতুল কুদস, এবং পুরা রাস্তা সম্পর্কে তাদের একটা আইডিয়া ছিল।
এখন আমার আল্লাহ কি করেছেন? মোজেজায়ে মেরাজকে তাদের কাছে বিশ্বাসযোগ্য করার জন্য আগে ফিজিক্যাল সফর করিয়েছেন, যেটা তারা পরীক্ষা করে দেখতে পারবে, যাতে এটা পরীক্ষা করে দেখে যেটা দেখা না যায় সেটা তো এমনিতেও সারেন্ডার, কারণ এটাতে যেহেতু পাস, পরবর্তীটা তো আপনি পরীক্ষা করে দেখার কোনো সুযোগ। আপনারা এই পয়েন্টটা বুঝতে পেরেছেন? তো আমার নবী বলছেন আমি দাঁড়ালাম, তারা আমাকে জিজ্ঞেস করছে আচ্ছা আপনি বলে গেছেন, তো আপনি রুট কোন রাস্তা দিয়ে গেছেন, আপনি স্পিড ব্রেকার কয়টা ছিল, রাস্তার মধ্যে কোথায় কোথায় ভাঙা ছিল। আচ্ছা আমার নবী গেছেন, উনি কি গনে দেখেছেন কয়টা স্পিড ব্রেকার কোন জায়গায় ভাঙা, মসজিদের মধ্যে জানালা কয়টা, দরজা কয়টা, উনি কি দরজা জানালা গুনতে গেছেন? কি একটা বাজে অবস্থা না? আমার নবী বলছেন আমার একটু আনকমফোর্ট লাগা শুরু হয়েছে, আমার আল্লাহ পুরা বাইতুল কুদস রাস্তাঘাট সহ আমার সামনে খুলে ধরেছে। তারা প্রশ্ন করছে, আমি দেখে দেখে উত্তর দিয়েছি। তারা কম্প্রোমাইজড, কনভিন্সড। কেন কনভিন্সড? কারণ এই রাস্তাটা, আপনারা এই প্রশ্নটা মাথায় রাখবেন যে মেরাজের মধ্যে ফিজিক্যাল রুটটা কেন করা হয়েছে। কারণ মেরাজের মধ্যে অংশ দুইটা, একটা ফিজিক্যাল, একটা মেটাফিজিক্যাল। তো মাওলা ফিজিক্যাল কেন করেছেন? তো মানুষ যতক্ষণ না দেখে ততক্ষণ বিশ্বাস করে না। ফিজিক্যাল এটা করে তাদেরকে কনভিন্স করেছি যাতে ওইটা বিশ্বাস করে, কারণ পরেরটা বিশ্বাস করা ছাড়া পরীক্ষা করার কোনো সুযোগ আমি মানুষকে দেই নাই।